ম্যাজিক প্যারাডাইস পার্ক কুমিল্লা জেলার কোটবাড়ি এলাকায় অবস্থিত মনোমুগ্ধকর এই পার্কটি। ম্যাজিক প্যারাডাইসের অন্যতম আকর্ষণ হচ্ছে এর প্রবেশ গেট, যা বিদেশি কার্টুন ডিজকিনের আদলে তৈরি করা হয়েছে। ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন প্রায় হাজারেরও অধিক দর্শনার্থী ম্যাজিক প্যারাডাইসে বেড়াতে আসে। সর্বনিম্ন 350 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 1500 টাকার আশেপাশে আপনার টিকিট পেয়ে যাবেন। আর ম্যাজিক প্যারাডাইসে প্রবেশ করার সাথে সাথে তিনটি ডাইনোসর ঢোল তবলা হাতে আপনাকে উষ্ণ অভ্যর্থনা জানাবে।
আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my new blog video. Myself IBRAHIM Khalil. Guys, right now আমি আছি কুমিল্লার সবচেয়ে সেরা এবং বাংলাদেশের অন্যতম নান্দনিক পার্ক ম্যাজিক প্যারাডাইস পার্কে। আর আজকে এই পার্কের সৌন্দর্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা চলুন তাহলে ভিডিওটি শুরু করি। গাইস, আমরা এখন প্রবেশ করলাম ম্যাজিক প্যারাডাইসের ভিতর। আর এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের রাইড আছে। এই যে দেখেন, এখানে বিভিন্ন ধরনের রাইড আছে। আর আপনারা এখানে আসলে কিন্তু বিভিন্ন ধরনের টিকিট পেয়ে যাবেন। আর এখানকার সবচেয়ে যে হাইস্ট টিকিটের দাম সেটা হচ্ছে যে 1250 টাকা, আর সবচেয়ে নিম্ন হচ্ছে 350 টাকা। আর আমরা যেটা নিয়েছি এই যে এটার দাম হচ্ছে 950 টাকা, কিন্তু এখন ডিসকাউন্টের মূল্য হচ্ছে 650 টাকা। আর আমার বন্ধু একটা নিচে, সেটার দাম হচ্ছে বর্তমানে হচ্ছে 500 টাকা ডিসকাউন্টে, আর এমনি নর্মালি মূল্য হচ্ছে 600 বা 700 টাকার মতো। আর এখানে দেখেন একটা আছে বাম্পার কার, এখানে বিভিন্ন ধরনের রাইড আছে বাচ্চাদের জন্য, এই দেখেন। আর এখানে দেখেন বাচ্চাদের খেলার জন্য বাচ্চাদের গাড়ি এগুলা, যদি এখন বন্ধ এগুলো। গাইস, আমি যে টিকিটটা নিয়েছি এটার মধ্যে মোট 4টা রাইড ইনক্লুড আছে। আর আমরা প্রথমে উঠবো এই রাইডটার মধ্যে। এটা দেখেন কত বিশাল এবং কত সুন্দর, তবে এটা একটু স্লোলি চলে। আর এখানে দেখেন কত বিশাল লাইন আছে। আর আমরা এখন এই নাগরদোলনাটার মধ্যে উঠবো।
গাইস আমরা এখন আছি নাগরদোলনাতেই। আর এই যে দেখেন গাইস, এখান থেকে দেখুন কি সুন্দর একটা ভিউ দেখা যায়। এই যে দেখেন এটা সুইমিং পুল, এখানে ম্যাজিক প্যারাডাইস লেখা কত বড় করে, আর ওই পাশে ফুলের বাগান। এই যে দেখেন কত সুন্দর একটা ভিউ দেখা যায়। গাইস এখান থেকে দেখুন পুরো ম্যাজিক প্যারাডাইসের যে নিচের ভিউটা পুরোটা দেখা যায় এখান থেকে। ওরে ভাই কি সুন্দর, অসাধারণ। এই যে দেখেন গাইস আমরা এখন এই রাইডটার মধ্যে উঠবো। আর এটা দেখেন কত স্পিডে চলে, এই যে দেখেন। আর আমরা এখন এই রাইডটার মধ্যে উঠবো। গাইস আমরা এখন বসলাম। আর এই যে দেখেন গাইস এখন স্টার্ট হইতেছে। আর এই যে দেখেন, ওরে ওরে ও ও গাইস, আমি দুইটা রাইড চড়ছি আর আমার 3 নাম্বার রাইড হচ্ছে এটা। আর এটার মধ্যে এখন উঠবো আমরা, তো যাই। ও ও ও ও আল্লাহ, ও ভাই রে, আল্লাহ, আল্লাহ, ওই ও আল্লাহ, ভাই শেষ ভাই, কলজাটা ভাই আর নাই। ও মা, ও আল্লাহ, ও গাইস, আমরা এখন যাইতেছি দা লস্ট ওয়ার্ল্ডে। আর এখানে অনেকগুলো ডাইনোসর দেখতে পাওয়া যায়। এই যে দেখেন, এই যে দেখেন,
আমি গোড়া শেষ হয়েছে গা, তোমরা যাও।
ওরে ভাই দেখেন এই জায়গাটা ডাইনোসরের মতো একদম। আর আমরা এখন উপরের দিকে যাব এখন এবং দেখবো যে কয়টা ডাইনোসর দেখতে পাওয়া যায়। গাইস, কয়েক কোটি বছর পর বাংলাদেশে অনেক সন্ধানের পর পাওয়া গেছে ডাইনোসর। এই যে দেখেন, অনেক কোটি বছর পর আজকে বাংলাদেশে ডাইনোসর পাওয়া গেছে। এই যে দেখেন, আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এই যে অনেক বড় বড় ডাইনোসর দেখতে পাওয়া যায়। আর গাইস এই নিচের জায়গাটা একটু দেখুন, এই যে এখানে অনেকে ডাইনোসরের উপর বসে রাইড করতেছে। আর এইদিকে দেখেন গাইস, আমরা মোট তিনটা রাইড চললাম। এটা একটা, তারপর এই যে এটা একটা, আর এটা হচ্ছে একটা, এই যে এটা হচ্ছে একটা। আর আমরা এখন যাব সুইমিং পুলে এখন, এবং সুইমিং পুলে গোসল টোসল করবো আর কি। আর আমরা এখন সুইমিং পুলে যাইতেছি। এই যে দেখেন এখানে এটা নাগরদোলা, নাগরদোলনা। আর এটা হচ্ছে বড় করে ম্যাজিক প্যারাডাইস লেখা। এখানে কিন্তু অনেকে রাইডও করে। তো আমরা যাই, আমরা এখন সুইমিং পুলে যাব, ওই দিক দিয়ে যাওয়া লাগে। আর এই যে দেখেন কি সুন্দর করে ম্যাজিক প্যারাডাইস লেখা আছে। এই যে এটা হচ্ছে নাগরদোলনা। আপনি যদি একদম উপরে ওঠেন তো তখন একদম পুরো ম্যাজিক প্যারাডাইসের ভিউটা দেখতে পারবেন, একদম পুরো ম্যাজিক প্যারাডাইসের ভিউটা দেখতে পারবেন একদম উপরে উঠলে। এটাতে উঠলে একদম পুরো দৃশ্যটা দেখতে পারবেন। আর এই যে দেখেন গাইস, আমরা এখন ওয়াটার প্যারাডাইসে নামবো। আর আমরা এখন সুইমিং পুলে যাইতেছি। এই যে দেখেন এটা হচ্ছে টিকিট কাউন্টার।
গাইস, আমাদের পুরো ম্যাজিক প্যারাডাইস ঘোরা শেষ, আর এখন আমরা চলে যাব। আর আপনাদেরকে আরেকটা কথা বলে যাচ্ছি, এই যে এটা দেখতে পাচ্ছেন, এই নৌকাটা, মানে নৌকার মতো উপরে একবার নিচে একবার দুলতেছে। এটার মধ্যে যাদের হার্ট দুর্বল তারা ভুলে উঠবেন না, তারা এটার মধ্যে ভুলে উঠবেন না। এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট যে এটার মধ্যে ভুলে উঠবেন না। আর গাইস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর এই রিলেটেড ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে এক্সিট গেট।